আল্লাহর পথের পথিকদেরকে এই দুনিয়া কবে ভালো বলেছে? আমার নবীকে গণক বলেছে, জ্যোতিষী বলেছে, জাদুঘর বলেছে, কবি বলেছে। খালি নবী বলতে পারে নাই, বাকি সব গালি দিয়ে ছেড়েছে। এই যে নবীদের সামনে এত বেয়াদবি করল, আল্লাহর কসম আমি যত বড় ব্যক্তি হই না কেন, আমার গাল তো নবীর গালের চাইতে বেশি দামি না, নবীর গালে চর মারা হয়েছে। আমার চেহারা নবীর চেহারার চাইতে বেশি দামি না, নবীর চেহারায় থুতু ছোড়া হয়েছে। আমার গলা নবীর গলার চাইতে বেশি দামি না, নবী যে নামাজে দাঁড়ালে গলায় চাদর পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমার পেট নবীর পেটের চাইতে বেশি দামি না, মাসের পর মাসকেও নবীকে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করতে হয়েছে। জিহাদের ময়দানে পর্যন্ত পেটের মধ্যে ক্ষুধার জ্বালায় পাথর বাঁধতে বাধ্য হয়েছে। আর আমার নবীর জীবনের চাইতে আমাদের জীবন বেশি দামি না। আমার নবীকে বিষ খাওয়ানো হয়েছে, জাদু করা হয়েছে, হত্যা করার জন্য সর্বাত্মক চেষ্টা করা হয়েছে, তার ঘরকে পর্যন্ত ঘেরাও করে ফেলা হয়েছে, খালি বের হোক সকালে ধরে তাকে জানে মেরে ফেলবে। আরে আমার দেশের চাইতে নবীর দেশ অনেক বেশি দামি, আমার দেশ কখনো নবীর দেশের চাইতে বেশি দামি না। কিন্তু সেই নবীকে পর্যন্ত সেই মক্কা থেকে, জন্মভূমি থেকে, যেখানে আল্লাহর ঘর আছে, যেখানে কাবা আছে, সেটা ছেড়ে পর্যন্ত যেতে বাধ্য করা হয়েছে। যাওয়ার সময় আমার নবী বারবার মাথা ঘুরিয়ে পিছনে তাকায়, কাবা থেকে চোখ সরাতে পারে না। আমার নবীর দুই চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে থাকে। নবী বলে, আরে কাবা, পৃথিবীর মধ্যে তুমি আমার কাছে সবচাইতে প্রিয় জায়গা, আরে আল্লাহর ঘর, আরে যদি জালেমরা আমাকে বের না করে দিত আমি কশিন কালেও তোমাকে ছেড়ে যেতাম না। আরে আমার বাপ চাচা নবীর বাপ চাচার চাইতে বেশি দামি না। আল্লাহ নবীর আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে। তো নবীকে যদি এত কষ্ট দিতে পারে, 9.5 বছরে 27টা যুদ্ধ নিজেকে করতে হয়েছে, আর 47টা ময়দানে বাহিনী পাঠাতে হয়েছে, এরপরও তিনি যদি হকের উপর অটল থাকতে পারেন, অবিচল থাকতে পারেন, অথচ তার জাহান্নামের কোনো ভয় নাই, কবরের আযাবের কোনো ভয় নাই, আল্লাহ এমনি মাফ করে দিয়েছেন, এমনি সর্বোচ্চ জান্নাত তাকে উপহার দিয়ে দিয়েছেন, তারপরও তিনি যদি এত কোরবানি দিতে পারেন, আমরা কেন পারবো না? আরে হকের কথা বলতে গিয়ে, হকের পথে চলতে গিয়ে আমাদেরও যদি বাপ চাচার চোখ থেকে পানি ঝরে, ঝরবে, আমাদের মায়ের কোল খালি হওয়া লাগে, হবে, আমাদের স্ত্রী বিধবা হওয়ার প্রয়োজন হয়, বিধবা হবে, আমার সন্তান এতিম হওয়া লাগে, এতিম হবে, কিন্তু আমরা জিন্দা থাকতে আল্লাহর দ্বীনের উপর কোনো আঘাত আসবে এটা তো মেনে নিতে পারবো না। দুনিয়া আমাদেরকে দমাবে কি দিয়ে? মৃত্যুর ভয় দেখিয়ে? যেটার ভয় দেখাবে মুসলমান তো সেটার জন্য উন্মুখ হয়ে থাকে।
শাহাদাত है মাতলুব মাকসুদ মুমিন না মালে গনিমত না কিশওয়ার কুশা। মুসলমান তো মনে করে দুনিয়ার মধ্যে যেটাকে লোকে বিজয় বলে সেটা তো বিজয় আছেই, আল্লাহর জন্য যদি জান কোরবান করতে পারে সেটা তো বড় বিজয়, এর চাইতে বড় বিজয় কি আছে? এমনকি একটা কথা আছে, তুমি যদি কোনো মুজাহিদকে হাসাতে চাও তাকে মৃত্যুর ভয় দেখাও, হেসে ফেলবে। আর তুমি যদি তাকে কাঁদাতে চাও মাজলুম জনপদের গল্প শোনাও, সে কেঁদে ফেলবে। জিহাদকে মুসলমান ভয় করেছিল কবে? শাহাদাতের কারণে, শাহাদাতের ভয়ে আতঙ্কিত হয়ে ময়দান ছেড়েছিল কবে? আরে এই জাতি তো সেই জাতি যারা দুনিয়ার মধ্যে বসে পর্যন্ত উহুদ পাহাড়ের পেছন থেকে জান্নাতের ঘ্রাণ পেয়েছে। খেজুর খাবে, এতগুলো খেজুর শেষ করে ময়দানে যাবে, এত সবর কুলায় নাই, খেজুরগুলো পর্যন্ত ছুঁড়ে ফেলে ময়দানে ছুটে গিয়েছে। এক বেদুইন মরুভূমিতে থাকে, উট চড়িয়ে খায়, কি বোঝে, নতুন মুসলমান হয়েছে। খায়বারের যুদ্ধ চলাকালে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গনিমত ভাগ করছেন, ছিল না সেখানে, পরে যখন এসেছে নবী বলে, এই যে সম্পদটা দেখতে পাচ্ছ, তোমার ভাগের সম্পদ তুমি নিয়ে যাও। সে হেসে বলছে, আরে ইয়া রাসূলুল্লাহ, কি বলছেন আপনি এটা? আমি কি মালের জন্য জিহাদে নেমেছি? আমি কি মালের জন্য যুদ্ধের ময়দানে এসেছি? নবী বললেন, কি জন্য এসেছো? মালের জন্য তো কেউ আসে নাই, তোমাকে দেওয়া হচ্ছে, তাও নিবা না, তো কি জন্য এসেছো? বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার গলা ঠিক এই জায়গাটা না, এই জায়গায় জালেমের একটা তীর এসে ঢুকবে, আমি ছটফট করতে করতে শহীদ হব, আমি তো এজন্য এসেছি, কিয়ামতের দিন আল্লাহ আমাকে ওসিলায় মাফ করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে যখন এই কথা বলল, এর কিছুক্ষণ পরে আবার যুদ্ধ শুরু হলো। আল্লাহর বান্দা যুদ্ধে বেরিয়ে গেল। যুদ্ধ শেষে লাশ যখন সব একত্র করা হলো, দেখা গেল সে গলা ঠিক যেই জায়গা দেখিয়েছিল এই জায়গা বরাবর তীর একটা ঢুকেই শহীদ হয়ে গিয়েছিল। আল্লাহ নবী বললেন, আরে আল্লাহর এই বান্দা মুহাজির হয়ে রাস্তায় বের হয়েছিল, শহীদ হয়ে ফিরে আসলো এবং তার জন্য জান্নাত অপরিহার্য হয়ে গেল। দুধের বাচ্চারা পর্যন্ত এগিয়ে দিয়েছে শহীদ বানানোর জন্য। ইয়া রাসূলুল্লাহ, নিয়ে যান না, জালেমের তীর যখন আসবে, বর্ষা যখন আসবে, জালেমের তীর বর্ষা আমার বাচ্চার বুকের উপর দিয়ে বয়ে যাবে, অন্তত আমার বাচ্চার জানের বিনিময় হলেও আপনার জান তো হেফাজতে থাকবে। তা আলোচনা দীর্ঘ করবো না, আরো যেহেতু ওলামা একরাম বাকি আছেন, আমি মূল বার্তাটা আজকে এটা দিতে যাচ্ছি। জাহেলিয়াত কখনোই ইসলামের বিজয় মানবে না, মানার কথা না। কেন? আলো জ্বললে অন্ধকার থাকবে না, থাকতে পারবে না। আরে ভাইরাসের জন্য সবচাইতে বড় দুশ্মন অ্যান্টিভাইরাস। কারণ অ্যান্টিভাইরাস যদি ডিভাইসে থাকে সে তো ভেতরে ঢুকতে পারবে না। আরে সীমান্তে যদি বর্ডার গার্ড থাকে তাহলে সে তো এরিয়ার ভেতরে প্রবেশ করতে পারবে না। এজন্য ওরা চায় অ্যান্টিভাইরাস সরে যাক, ওরা চায় বর্ডারগুলো সীমান্ত প্রহরী মুক্ত হয়ে যাক। এজন্যই ওরা নামাজ নিয়ে বেশি কথা বলে না, রোজা নিয়ে বেশি আপত্তি করে না, হজ নিয়ে যাকাত নিয়ে বেশি ফোবিয়া ছড়ায় না। তাওহীদ আর জিহাদ এ দুটো সহ্য করতে পারে না। কেন? ওরা জানে এগুলো অ্যান্টিভাইরাস যতদিন থাকবে ততদিন পর্যন্ত ওরা কিছুতেই সফল হতে পারবে না। সুতরাং পৃথিবীর জালেমরা চাইবেই আমাদেরকে জিহাদ থেকে সরিয়ে দিতে, দিন কায়েমের পথ থেকে সরিয়ে দিতে। তো জান চলে গেলেও এই পথ কিছুতেই ছাড়া যাবে না।
সংবিধান আগেরটা নাকি বাতিল করবে, নতুন লিখবে, লেখুক, কোনো আপত্তি নাই। কিন্তু এই বার্তাটা গেঁথে রাখেন মাথায়, যেই সংবিধানে ধর্মনিরপেক্ষতাবাদের মতো কুফরি থাকবে, যেই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসকে মাইনাস করা হবে, যেই সংবিধানে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহকে ঘোষণা না করে বান্দাকে ঘোষণা করা হবে, যেই সংবিধানের মধ্যে ঈমান আর কুফুরকে এক সমান বলে উপস্থাপন করা হবে, যে সংবিধানের মাধ্যমে ট্রান্সজেন্ডারদের মতো লানতপ্রাপ্ত সম্প্রদায়ের অধিকার দেওয়া হবে, যে সংবিধানের মাধ্যমে কাদিয়ানীদেরকে পর্যন্ত অধিকার নিশ্চিত করে তাদেরকে মুসলমান হিসাবে দেশের মধ্যে থাকতে দিবে, বসবাস করতে দিবে, আর সেই সংবিধান যত হাজারবার লেখা হোক, যত লাখবার লেখা হোক, ইন্ডিয়ায় বসেই লেখা হোক, আমেরিকায় বসেই লেখা হোক, আল্লাহর কসম ওই কুফর মিশ্রিত, শিরিক মিশ্রিত, জাহেলিয়াত মিশ্রিত সংবিধান কখনোই মুসলমানের সংবিধান হতে পারে না। মুসলমান বিপ্লবে বিশ্বাসী। বিপ্লব মানে কি? শুধু নেতার পরিবর্তনের নাম বিপ্লব না, সিস্টেম পরিবর্তনের নাম বিপ্লব। আগেরটাকে ধরে ধুমড়ে মুচড়ে ফেলে দিয়ে নতুন আরেকটাকে বসানো, এটার নাম বিপ্লব। তো সেই যদি আগের কুফর শিরিকে চলতে থাকে, শুধু একটু ঘষা মাজা করে উপস্থাপন করা হয়, এতে মুসলমানদের অন্তত খুশি হওয়ার কিছু নাই। সুতরাং জাহেলিয়াত তো চাইবেই ইসলামকে নিভিয়ে দিতে, ইসলামকে দমিয়ে দিতে। আপনারা দমে যাবেন, আপনারা নিভে যাবেন। গোটা জাতি, এই প্রজন্মের ইতিহাস লেখা হবে। পরবর্তী প্রজন্ম যারা আসবে, হয়তো নাম শুনলে দিল থেকে শ্রদ্ধা বের হবে, না নাম শুনলে গালি দিবে, থুতু ফেলবে, যদি আমরা আপোষ করে বসি, যদি আমরা গাদ্দারি করে বসি। সুতরাং কে কি বলল, কে কি ভাবলো, সেদিকে তাকিয়ে লাভ নাই। কালেমা নিয়ে হবে আমাদের পথ চলা। আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের পতাকাকে সমুন্নত করা হবে আমাদের মূল লক্ষ্য। জাফর রাদিয়াল্লাহু আনহু নবীর দেওয়া পতাকা সমুন্নত রাখার জন্য দুই হাত হারিয়েছিলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দুটো ডানা দিয়ে দিয়েছেন। সুতরাং এখন থেকে নিয়ত করেন, আমার জান ইসলামের জন্য কোরবান, আমার মাল ইসলামের জন্য কোরবান, আমার যা কিছু আছে সব ইসলামের জন্য কোরআন। জান্নাত নামক মূল্যের বিনিময় আমি আমার জান আর মাল নামক পণ্যকে আল্লাহর কাছে বিক্রি করে দিলাম। আরে যদি আমার প্রাণের ন্যূনতম দাম থাকে, আমার মালের ন্যূনতম দাম থাকে, আল্লাহ ক্রেতা হিসাবে আমার জান আর মাল কিনে নেবেন। কিন্তু যদি পচা হয়, পচা পচা মাল কেউ কেনে না, মাগনা দিলেও নিতে চায় না। সুতরাং শাহাদাতের ডাক যদি না আসে, চিন্তায় পড়বেন, পেরেশান হবেন, আফসোস করবেন, আল্লাহ কত ভাইকে কবুল করলা, আমাকে কেন কবুল করছো না? আমি কি এতই নষ্ট হয়ে গেলাম, এতই পচে গেলাম, এতই দুর্গন্ধযুক্ত হলাম? সুতরাং এখন থেকে যখন হিসাব করবেন, জান আল্লাহ, মাল আল্লাহ, সুতরাং ডাক আসতে দেরি হবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ শুনলে যেভাবে মসজিদের দিকে ছুটে আসেন, কে কোন দল, কে কোন সার্কেল, কে কোন মত, এদিকে তাকান না। হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল খিলাফা, হাইয়া আলাল শাহাদা, হাইয়া আলা ইকামাতিদ দ্বীন, ডাক দিতে দেরি, ময়দানে নামতে যাতে দেরি না হয়।
আপনাদের প্রতি আমার প্রত্যাশার দাবি একটু বেশি বটে। কেন? একটা কারণ তো আগেও বলি, আজও বলি, মোমেন শাহী, মোমেন শাহী মানে মুসলমানদের শাহানশাহী। তো নামেই যখন মোমেন শাহী, ময়মন সিংহ, ওটা বাদ দিয়ে যখন লিখতে শুরুই করে দিলেন মোমেন শাহী, নিয়াত করে ফেলেন এই জমিন থেকে শুরু হবে বাংলার মুসলমানদের শাহানশাহী। আলহামদুলিল্লাহ, আমাদের হযরত যতদিন জিন্দা আছেন, আরো যে সমস্ত মুরব্বীরা এখনো আছেন, জিন্দা আছেন, গনিমত মনে করেন, গনিমত মনে করেন এবং তাদের হাতগুলোকে শক্তিশালী রাখেন, তাদের ডানে বামে সামনে পেছনে সীসাঢালা প্রাচীরের মতো মজবুত থাকেন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, গোটা তরুণরা যদি একসঙ্গে জেগে ওঠে, তরুণরা কি পারে গোটা দেশ দেখে ফেলেছে। আর মুরব্বীরা যদি তাদের জন্য দোয়া করেন, পরামর্শ দেন, দিক নির্দেশনা দেন, ইনশাআল্লাহ এই জাতি বিজয়ী হবেই হবে। রক্ত যখন একবার দেওয়া শিখেই ফেলেছে, যতদিন শেখে নাই তো শেখে নাই, একবার যখন রক্ত দেওয়া শিখেই ফেলেছে, একবার যখন জালেমের বিরুদ্ধে লড়াই করতে অভ্যস্ত হয়ে গেছে, ইনশাআল্লাহ নতুন কোন জালেম এসে আর পারবে না আমাদের মাথাগুলোকে নিচু করতে, আর পারবে না আমাদেরকে দমিয়ে দিতে। এই কল্লা প্রয়োজনে কাটা যাবে ওদের হাতে, কল্লা ইনশাআল্লাহ নত হবে না কোনো বাতিল বা তাগুতের সামনে। मेरी जिंदगी का मकसद तेरे दीन की सरफराजी, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी। इन्ना सलाती व नुसुकी व महया व ममाती लिल्लाहि रब्बिल आलमीन। व आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।